যুব তৃণমূল নেতার গাড়িতে পেছন থেকে সজোরে স্করপিওর ধাক্কা, গুরুতর আহত যুব তৃণমূলের ব্লক সভাপতি। ষড়যন্ত্র করে খুনের চেষ্টার অভিযোগ পরিবারের। বিস্ফোরক অভিযোগ, তৃণমূলের একাংশ বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই কাজ করার চেষ্টা করেছে। পাল্টা কটাক্ষের তীর বিজেপির। ব্যাপক চাঞ্চল্য মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। স্থানীয় সূত্রের খবর, নিজের ব্যক্তিগত গাড়িতে করে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক যুব তৃণমূলের সভাপতি পূজন দাস সদর এলাকার দিকে যাচ্ছিলেন। সেই সময় কিরণবালা বালিকা বিদ্যালয়ের সামনে একটি স্করপিওর তার গাড়িতে এসে ধাক্কা মারে। ঘটনাস্থলেই জ্ঞান হারান দাপুটে যুব নেতা পূজন। হ্যাঁ, তাকে নিয়ে যাওয়া হয় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। পরবর্তীতে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়েছে। তার অনুগামী এবং পরিবারের অভিযোগ, তৃণমূলের মধ্যে থেকেই ষড়যন্ত্র করে পূজনকে খুনের চেষ্টা হয়েছে। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই কাজ হয়েছে। যদিও বিজেপির দাবি, এটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের কারণ, বিজেপি এইসবে যুক্ত নেই। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘাতক গাড়িটি আটক করা হয়েছে।
কোন দিক থেকে আসছিল?
বাড়ি থেকে আসছিলাম, হরিশ্চন্দ্রপুরে ঢুকছিলাম, ওরা ফলো করে আমাদেরকে আসছিলো।
কারা?
ওই যে মানে কী কী নাম আছে জানি না ওদের নামটা ঠিক সঠিক করে। ওরা আসছিলো পিছন দিকে আমাদেরকে কিনা মানে দেখে শুনে ওরা মানে এটা একটা করেছে আমাদেরকে।
বাড়ি থেকে বেরোয়ছিল, বেরোয় পড়ার পরে কিছুগুলো লোক মানে সামনে এসে ষড়যন্ত্র করে আমার ভাইকে মারার চেষ্টা করছিল।
খবর পেলাম, সাহেব আমাকে বলল যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পূজন দাস আমাদের যুব সভাপতি যে আছে, দিয়াদা তাড়াতাড়ি হসপিটালে আসো। হসপিটালে এসে জানতে পারি একটা গাড়ি পেছন থেকে পূজন দাসের গাড়িটাকে ঠুকে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিছু লোক যারা ওই গাড়িতে ছিল, অন্য গাড়িতে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, তারা একটু হাসি টাসি মানে হাসির মজাক যেটা বা ইচ্ছাকৃত, এরকম আমাদের একটা সন্দেহ হচ্ছে। দেখা যাক, পুলিশকে আমরা জানিয়েছি। এখন পূজন দাসকে এখান থেকে রেফার করা হলো মালদা, আমরা এখন নিয়ে যাচ্ছি।
আপনি জানেন বিজেপি এগুলাতে বিশ্বাস করে না এবং সম্পূর্ণ বিজেপি যারা বলছে বিজেপির ষড়যন্ত্র, এগুলো ভিত্তিহীন। এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী কোন্দল জন্য এগুলো হয়েছে। তৃণমূল তৃণমূলের মধ্যে এগুলো মারপিট, গন্ডগোল, ঝগড়াঝাটি চলছে, এটা আমাদের দেখার দরকার নাই। সারা পশ্চিমবাংলায় এইভাবে চলছে তৃণমূল।